Nomi জলমিট্রিপটানের মূল কাজ। মাইগ্রেনের তীব্র আক্রমণের চিকিৎসা। এই ওষুধটি মাইগ্রেন শুরু হওয়ার পরে তীব্র মাথা ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি মাইগ্রেন মাথা ব্যথার সঙ্গে দেখা দেওয়া অরা, দৃষ্টিভ্রম, আলোর প্রতি সংবেদনশীলতা ইত্যাদি থাকুক বা না থাকুক, উভয় ক্ষেত্রেই কার্যকর। মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধ। এটি মাইগ্রেন আক্রমণ প্রতিরোধ করার জন্য বা ঘন ঘন মাইগ্রেন হওয়ার হার কমানোর জন্য নয়, কেবল আক্রমণ শুরু হয়ে গেলে তা উপশম করার জন্য ব্যবহার করা হয়। ওষুধটি যেভাবে কাজ করে। Zolmitriptan. Zolmitriptan হল এক ধরনের 5-HT_1B1D receptor agonist, triptan নামে পরিচিত। এটি মস্তিষ্কের রক্তনালী এবং ট্রাইজেমিনাল সিস্টেমে, যা ব্যথার সংকেত বহন করে, কাজ করে। ১. এটি মস্তিষ্কের ফোলা রক্তনালীগুলিকে সংকুচিত করে দেয়। ২. এটি প্রদাহ সৃষ্টিকারী নিউরোপেপটাইড, রাসায়নিক পদার্থ, নিঃসরণকে বন্ধ করে দেয়, যা মাইগ্রেনজনিত ব্যথা এবং অন্যান্য উপসর্গ কমাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ তথ্য। ব্যবহারের নিয়ম। সাধারণত মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার সাথে সাথেই এটি সেবন করার পরামর্শ দেওয়া হয়। ডোজ এবং ব্যবহার বিধি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। সতর্কতা: হার্টের সমস্যা, স্ট্রোকের ইতিহাস বা নির্দিষ্ট কিছু ওষুধ সেবন করছেন এমন রোগীদের জন্য এটি উপযুক্ত নাও হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়।